আসসালামুয়ালাইকুম, তো আপনারা সকলে ভালো আছেন? তো দেখতে থাকেন, আমি একটা নতুন ইউটিউব আইডি খুলছি। তো আমার টিকটক আইডিতে লিঙ্ক দেওয়া আছে। আমার টিকটক আইডির নাম হলো Germin Sipon। তো সবাই যা দেখে আসবেন, লিঙ্কটা দেখা আছে, অনেক খেলাটা দেখেন। আরে ভাই হেড দিছিলাম ভাই, গুলার ফেলা লাগছে। এই যে ভাই, এই যে হেড দিছি, এই যে ভাই, এই যে ভাই মাইরে দিবে ভাই। তো ফাইনালি ভাই একটা মাইরে দিছি, আর একটা আছে। ও ভাই মার দিছি ভাই, ভাই এক রাউন্ড আপনার দুই রাউন্ড দিচ্ছি ভাই, দেখেন। আসসালামুয়ালাইকুম, আপনারা সকলে ভালো আছেন? থাকেন, আমি কি বানজে খেলাইতাছি, তো ভালো হলে কমেন্টে জানাবেন। কি ভাই পুরো ভাই। তো ভাই আমার ড্যামেজ আকারে কমাই দিছে। তো ভাই এই রাউন্ড মনে হয় জিততাম না। ও ভাই একটা ডাউন দিয়ে দিছি ভাই। ও ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। তো ভাই দেখা যাক এটা মারা পাই নাকি। তো দেখা যাক, জুমে মরে গেছে গা মনে হয়। ও ভাই জুমে মরে গেছে গা ভাই। তো আমরা 3 রাউন্ড জিতছি, তো দেখতে থাকেন শেষ পর্যন্ত।
6 রাউন্ড।
তো গাইস অনে আমি যামু। এই যে ভাই অনে হারা দুইটা গেছে, মনে হয় মার দিবে, আমি মারা পাইতাম না মনে হয়। তো আমি এন খাড়াই আছি বোটের মতো, দেখতে পাচ্ছেন। তো দেখতে থাকেন, এই যে আমি জায়গা তো নড়ে গেছি ভাই। দেখা যাক এই দুইটা আমি মারা পাই নাকি অন্যজন মাইরা লাই।
তো আমার ইউটিউবের আইডির নাম হলো Germin Sipon, টিকটক আইডির নামও Germin Sipon। তো দেখতে থাকেন ভিডিওটা কেমন লাগে কমেন্টে জানাবেন, শেষ পর্যন্ত দেখতে থাকেন। ভাই জীবন যে গুলওয়ার ফেলায় ভাই কিছুই দেখা যায় না।
First blood.
তো ভাই ও ভাই একটা ডাউন করে আলাইছি ভাই। ও ভাই আবার ইমোট দেই ভাই, দেখছেন এই এনিমিটা পুরো আছিল ভাই, এটাই পুরো। হ্যাঁ আমার সমানই খেলা ভাই, কিন্তু আমার তো একটু বেশি হয়। তো দেখেন ও ভাই ড্যামেজ কমাই দিছে ভাই, আয় হায় এই ম্যাচ মনে হয় ভাই অনেক পুরো। হ্যাঁ তো আমি মিডি বাসাই আছি ভাই। তো দেখেন এই যে ভাই বাইরেছি ভাই, আমার মনে হয় হেড দিব ভাই, হেড দিব হেড। ও ভাই বিগ ফ্যান ভাই, ভাই কি দেখালেন ভাই, এমন মাঝে মার দিছেন। তো আরেক রাউন্ড আসে পড়ছি, তো দেখতে থাকেন। আমরা কিন্তু 4 রাউন্ড জিতছি, হেরা 3 রাউন্ড জিতছে। আমার মনে হয় কি হ্যাঁ আর এক রাউন্ডও জিতা হইব না। তো ভাই বাইরে হইছি, দেখতে থাকেন। তো শেষ পর্যন্ত দেখবেন কিন্তু ভাই, আল্লাহ ভালো হইলে ভিডিওটা জানাবেন। তো আমি কমেন্টে ইউআইডিটা দিয়ে দিব, তো ইউটিউবে সাম ভিডিওটা। তো আপনারা যদি ইউআইডি নিতে চান আমার লগে কাস্টম খেলবেন, তাহলে আমার লগে ইউটিউবে মেসেজ পাঠাইন। ও ভাই হেড দিছি ভাই, ও ভাই। তো ভাই ফাইনালি 5 রাউন্ড, আমরা খেলা 3 রাউন্ড। অনেক দেখা যাক কারা জিতে। তো শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো ভাই বাইরে দেখা যাক। তো ভাই এটি কি কাস্টম, ও ভাই হেড দিছি ভাই, ও ভাই দেখা যাক। ও ভাই ইমোট দে ভাই, দেখছেন ইমোট দে, সেরা খেলে ভাই, এটা সেরা খেলে। তো আমরা বট কিন্তু খেলা পারি না, তো দেখতে থাকেন কেমন খেলাটা হয়। তো আমি একটা ইউটিউব নতুনটা খুলছি, ইউটিউবে যায় দেখে আসবেন, টিকটক আইডিতে লিঙ্ক দেওয়া আছে। তো আমরা 6 রাউন্ড, দেখা যাক এই রাউন্ডটা কেটা জিতে ভাই।
ও ভাই এটা কি সারা বটের মতো ভাই, কি সারে গুলা। ও ভাই দেখা যাক এটা মারা ভাই নাকি ভাই। ও ভাই কি বানছে গুলো আর বেলা ভাই, দেখছেন জি পুরো ভাই, মনে হয় ম্যাচ হারমু ভাই, এই ম্যাচ হারতে পারি না, জিততে মনে হয় জিতমু ভাই, ম্যাচ জিতমু। এটা বুইয়া করুন ভাই দেখতে। আমি কিন্তু মারছি, আমি কিন্তু 12 কিল করছি ভাই, 12 কিল, একলাই 12 কিল করছি ভাই, আর বাকিরা 2 কিল করছে। তো দেখতে থাকেন। ও ভাই এই যে, ও ভাই হেড কি ভাই বিভীষণ ভাই, বুইয়া ভাই বুইয়া। ও না 8 রাউন্ডের খেলা ভাই, 8 রাউন্ড, আমি মনে হচ্ছি 7 রাউন্ড, এটা তো 8 রাউন্ডের খেলা দিছে, তো দেখতে পাইনি। তো দেখা যাক এই ম্যাচটা জিতি নাকি হারি, তো শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো ভাই এই যে আমি যাইতাছি, তো দেখতে থাকেন। আমারে একটা ইনিমি মার দেয় কুসাতে, তো আমি একটা মারতাছি, কুসাতে আমার মারে দেয়। এই যে তো ভাই আমি চাঁদের উপরে গেছি, ইনিমিটা খুঁজতেছি, তো এটার মারতে ধরছি, আমার ড্যামেজ কমাই দিছে ভাই কুসাতে, তো দেখতে পারি নাই। তো সমস্যা নাই, আমি মেডি বাঁচাইতাছি, দেখতে পারছেন। এখন দেখেন আমি কি হেডটা দেই, কিন্তু এটার ইনিমিটা মারা হইতাম না। ও ভাই মাইরা আলাইছি ভাই। ভাই দেখা যাক এটা মারা হয় নাকি।
তো ভাই আপনারা সকলে ভালো থাকবেন।